আসসালামু আলাইকুম। দেখুন, আলামিন ভাই নানান রকমের ফানি ভিডিও করে থাকে। এই ভিডিওটি অনেক ভাইরাল ভিডিও। এই ভিডিওটি দেখুন, খুবই অসাধারণ একটি ভিডিও। দেখুন, বাচ্চাটা বালতির মধ্যে ঢুকে গেছে, বাপ মা খুঁজতেছে, মনে হয় পায় নাই। আইসা দেখে বাথরুমে বালতির মধ্যে। সবাই বাচ্চাদেরকে সামলায় রাখবেন, বালতির পানি।
আসসালামু আলাইকুম। সেদিন আমি একটা ভিডিওতে বলছিলাম যে শুক্রবারে যে আজকে বাইক নিয়ে বের হবে বন্ধের দিন। তো বন্ধের দিনে আমি সব মিলে সকালে আপনার হইলো 2 ঘন্টা, 1.5, 2 ঘন্টার মতো চালাইছি। তো আমি 450 টাকা ভাড়া মারছি। তো যারা বেকার আছেন, চাকরি বাকরি পান না, হয়তো বা এখন আপাতত কিছু একটা করতে চান, তাই মনে করি একটা অল্প কিছু টাকা দিয়ে একটা বাইক কিনেও চালাতে পারেন, এতে আপনার বেকারত্ব দূর হবে ইনশাল্লাহ। আমি মাঝে মাঝে চালাই, আসে ভালোই। নিয়ত ভালো থাকলে আল্লাহ পাকের যেটা আপনার রিজিকে থাকবে সেটা আসবেই। তো সবাই চেষ্টা করবেন, রিজিকের মালিক আল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
হ্যালো, বিদ্যুৎ বিভাগ থেকে অরুণ বলছি, বলেন আপনার জন্য কি সেবা করতে পারি?
অরুণ ভাই, প্লিজ দয়া করে আমাদের এলাকার বিদ্যুতের লাইনটা কেটে দেন।
অবশ্যই কেটে দেবো, যদি আপনাদের এলাকায় কোনো বড় সমস্যা হয়।
জীবন মরণের সমস্যা, কম্বলের ভিতর ঢুকে গেছি, লাইট অফ করতে মনে
এটা হচ্ছে বিরুলিয়া ব্রিজ। দেখুন, এখানে অনেকটা সুন্দর সুন্দর জায়গা আছে, ঘোরার মতো প্লেস। সবাই এখন এখানে ঘুরতে আসে ঢাকা শহরের লোকজন। এই দেখুন, অনেক ওই পাশে আরো সুন্দর সুন্দর জায়গা আছে, এখানেও অনেক সুন্দর সুন্দর এলাকা আছে। যে এখন কি সুন্দর একটা রেস্টুরেন্ট, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন, সমস্যা নাই। খুবই সুন্দর জায়গা, ভালো লাগছে। এটা কি সুন্দর রেস্টুরেন্ট, ছবি তোলার জায়গা আছে, এখানে ভিডিও বানাইতেছে। এই দেখেন, অনেক সুন্দর সুন্দর জায়গা। এখন আমি আছি, এটা জায়গার নাম হইলো এই বেড়িবাঁধ। বেড়িবাঁধ এটা কি ব্রিজ যেন বলে, এখান দিয়ে সাভার যাওয়া যায়। তো এখান দিয়ে আসছে, দৃশ্যটা অনেক সুন্দর। এই ব্রিজটা আগে ভাঙ্গা ছিল, ঠিক করছে পরে। এদিকেও অনেক ছবি তোলার জায়গা আছে, ঘুরতে আসে অনেকে মানুষ। তো জায়গাটা দেখে অনেক ভালো লাগলো, রাস্তাটা দেখেও ভালো লাগলো। যারা ভিডিও করতে চায়, ভিডিও শুট করতে চায়, এখানে আসতে পারে, নিরিবিলি আছে, এখানে অনেক রেস্টুরেন্ট আছে, তাদের সামনে ওইটা রেস্টুরেন্ট। তো সবার জন্য এখানে একটা মানে বিনোদনের জায়গা আর কি। ওইদিকে অনেক খালি আছে, ওই সামনে অনেক খালি আছে। ভিডিওটা ছাড়লাম, যাদের ভালো লাগে তারা সাভারে ঘুরতে আসতে পারবেন। সাভার না, সরি, এই যে এটা হলো বেড়িবাঁধের মাঝামাঝি আর কি একটা ব্রিজ, নতুন হয়েছে এটা, নতুন না, অনেকদিন হয়ে গেছে। তো সবাই যদি ভিডিওটি ভালো লাগে সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সদরঘাটে আসলাম আমার ছোট ভাইয়ের উঠে দিতে। ভিড়।
মন চায় যে দেশে চলে যায়, গ্রামে ওরা যাইতে মন চায় না।